বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো গাড়ি করে সবাই একসঙ্গেই যাচ্ছি, চলছে গাড়ি। গান শুনতে শুনতে আমরা চলে যাব বিয়ে বাড়ি। বেশ কিছুটা দূরে, সেটা হলো কাটোয়াতে। তো বেশ কিছু সময় লাগবে গাড়িতে, তাই আমরা যাচ্ছি।
অজয় আর ভাগীরথীর মিলন স্থান।
চলে এসেছিলাম, আমরা যেহেতু সকালেই এসেছি। তারপরে এই যে আর এক ভাগ্নেকে নিয়ে আমরা আবার একটু এখানে ঘুরতে বেরিয়েছি, গঙ্গার পাড়ে এসেছি। এরপরে বিকেলবেলা মানে রাত্রেবেলা আমরা রেডি হয়ে এই যে দুই যা মিলে বিয়ে বাড়িতে যাচ্ছি। আমরা অন্য আর এক আত্মীয়ের বাড়ি সাজাগোজা করেছিলাম, তাই সেখান থেকে এই যে বিয়ে বাড়ির মধ্যে ঢুকছি এখন। আরও সবাই আছে, আমার হাজব্যান্ড আছে, দাদা, মামি, আমার শাশুড়ি মা সবাই আছে। তো আমরা দুজন একটু পেছনে ছিলাম। আর এই যে আমার ভাগ্নের বিয়ে, এই যে আমার বৌমা, শাশুড়ি মা হয়ে গেছি। প্রথম নয়, আগেও শাশুড়ি মা হয়েছি, ইয়ং শাশুড়ি মা হয়ে গেছি আর কি। তো ওরা একটু ফটোশ্যুট করছিল। আর এই যে পিছনে আমার শাশুড়ি মা।
চলে এলাম বিয়ে বাড়িতে, চলে এসেছি। এই যে বিয়ে বাড়িতে সব লোকজন
বৌমা সব আছে।
ও মা,
এই যে এই জামাইবাবুরই ছেলের বিয়ে,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সব লোকজন আছে, বিয়ে বাড়ির আনন্দ হচ্ছে।
এখন আমরা খেতে যাব, ওখানে যাচ্ছি খাবার ওখানে।
আমরা এবার খেতে যাব, ওইদিকেই রওনা করছি।
এই যে আমাদের ভাগ্নে বর। ঠিক আছে, যা।
এই যে আমার ভাগ্নে, ওর বিয়ে।
আমাদের ঠাকুর ঘর।
আর এই যে দিদি পুজো দিচ্ছে এখানে।
এই যে পুজো দিচ্ছি।
আর এইজন দেখো ভিডিওর সামনে এলেই দৌড় মারে। তারপরে রাত্রেবেলা আবার আমরা চলে এলাম। অনেকটা রাস্তা তো, ঘুমোতে ঘুমোতেই চলে এসেছি। আর রাস্তা দেখো কীরকম শুনশান অন্ধকার। টাটা।